নমস্কার সকলকে, আমি প্রিয়াঙ্কা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এমন একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি, আপ লোগো কা মন একদম খুশ হয়ে জায়েগা। এরকম গরম গরম একটা যদি পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। আর সত্যি বলছি, নিজে বানিয়েছি বলে বলছি না, কিন্তু খেতে কিন্তু অপূর্ব দুর্দান্ত হয়েছিল। থাক, আপনাদের আর বেশিক্ষণ অপেক্ষায় না রেখে চলুন তাহলে রেসিপিটা শুরুই করে ফেলি। আজকের রেসিপি হলো ভেজিটেবিল চপ। তার জন্য প্রথমেই আগে কি করছি, গাজরগুলোকে আমি কিন্তু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। গাজরের চোকলাটা ছাড়ানো হয়ে গেলে একটা গ্রেটারের সাহায্যে আমি কিন্তু এগুলোকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। গাজরগুলোকে গ্রেট করা হয়ে গেলে তারপর কিন্তু আমি দুটো বিটও নিয়েছিলাম, সেই বিটগুলোকেও আমি কিন্তু ছোকলা ছাড়িয়ে আমি এভাবেই গ্রেট করে নিচ্ছি। আমি কিন্তু এই চপটা বানানোর জন্য দুটো গাজর, দুটো বিট আর দুটো আলুকে কিন্তু আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। আলু সেদ্ধটা আর আপনাদের দেখালাম না, যখন অ্যাড করব তখন দেখিয়ে দেবো। চলুন, এগুলো গ্রেট করা হয়ে গেছে, এবার একটা মশলা বানিয়ে নিই। এই মশলাটা তৈরি করার জন্য দিয়েছিলাম গোটা জিরে, গোটা ধনে, মৌরি, গোটা গরম মশলা আর হচ্ছে গোলমরিচ দিয়ে এটাকে ভালো করে আগে ভেজে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে তারপর আমি দিতে চেয়েছিলাম কিন্তু আদা বাটা আর লঙ্কা বাটা, তার পরিবর্তে আমি সবজিটাকে দিয়ে দিয়েছিলাম। তাই সবজিটাকে আবারও তুলে তারপর তেল দিয়ে তেলের মধ্যে আবারও একটু জিরে ফোড়ন দিয়ে আমি মশলাটাকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আবারও সেই সবজিটাকে দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছিলাম। দেখছেন কি দিতে গিয়ে কি দিয়ে দিয়েছিলাম, আপনারাই ভাবুন তাহলে কি ভুলে যাই আমি। থাক, এসব বাদ দিয়ে আবার রান্নাটা কন্টিনিউ করা যাক। দেখুন, তারপরে আমি কিন্তু এর ওপর থেকে একটু মটরশুঁটি, নুন, চিনি দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। যত সুন্দর ভাজা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তারপর ওপর থেকে আলু সিদ্ধটা দিয়েও আবারও এটাকে মিশিয়ে নিতে হবে। আগেই বলে দিচ্ছি, হাতটাকে কিন্তু হাতুড়ি বানিয়ে নিতে হবে, কারণ এই মেশাতে মেশাতে কিন্তু হাত ব্যথা হয়ে যাবে। তারপর এটা মেশানো হয়ে গেলে ওপর থেকে ধনেপাতা কুচি আর যে মশলাটা বানিয়েছিলাম সে মশলাটাকে দিয়ে আর একটু চিলি ফ্লেক্স দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। যে মশলাটা এটার মধ্যে অ্যাড করলাম সেটা কিন্তু একদমই মিস করবেন না, কারণ কি এটাই কিন্তু আসল জিনিস যেটার জন্য চপটা খেতে এতটা টেস্টি হবে। ও আর এই লাস্টের বাদামটা কিন্তু একদমই ভুললে চলবে না, এটা কিন্তু দিতেই হবে। যেমনভাবে ঠিক আমি থালাটার মধ্যে ছড়িয়ে দিয়েছি, আপনারাও এভাবে ছড়িয়ে এটাকে কিন্তু ঠান্ডা করে নেবেন। তারপর আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেই এটাকে তৈরি করে নেবেন। তারপরে এটাকে ব্রেড ক্রামসে দিয়ে ভালো করে কোটিং করে নেবেন। এরকম কোটিং করা হয়ে গেলে আমি কিন্তু এটাকে ওই 10-15 মিনিট মতো ফ্রিজে রেখেছিলাম সেট হতে। এবং সেট হয়ে গেলে তারপর একদম ডিপ ফ্রাইড তেলে কিন্তু এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর আমি এগুলোকে ভালো করে তো উল্টে পাল্টে দুদিকটা ভেজেছি। ভাজার পর সার্ভ করতে না করতে কিন্তু এটা শেষ হয়ে গেছিল। তাই বলছি তাড়াতাড়ি বানিয়ে খান আর কমেন্টে আমাকে জানান আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো।